Hi guys, back to my my Kabita's vlog. তো আমি এখন না ওই প্যান্ডাল আছে ওখানে একটা, এখানে একটা প্যান্ডাল আছে, ওই প্যান্ডাল থেকে আমি এখন ঘুরে আসছি। ওকে, এই যে আমার বাড়ির লোক। তো ঠিক আছে, আমি প্যান্ডাল থেকে ঘুরে আসলাম, ওকে মানা যায়। তো এবার না একটা জিনিস দেখাতে চাই আমি তোমাকে। গাইস বিশাল রোদ্দুর, বিশাল রোদ্দুর, বিশাল। এই এই কি করছে?
তুই এই কাকে বলছিস? এইটা কে বল আগে? এইটা কে? কি আমি ভাত খাচ্ছি,
কি এটা তুমি? আরে আমাকে তুমি সকালবেলা ওইখানে পাঠিয়ে তুমি এইসব খাচ্ছ?
ভাত খাচ্ছি, তুই কি করছিস? কি এসব পাঠিয়ে? তুই তো খেলা করছিস। ভাত এখন কটা বাজে? তিনটে বাজে দেখ।
এই শোনো, একটা কথা বলবো, তুমি সকালবেলা ড্রেস কেন পরে আছো? স্নান করেছো?
না কি দেখাচ্ছিস তুই এটা?
কি এটা কি ভাত বলে?
কি বলে?
এটা কি ভাত বলে?
কাকে দেখাচ্ছিস ভিডিও কল করে? কাকে ভিডিও কলে দেখাচ্ছিস?
আমি ভিডিও পোস্ট করতে আসছিলাম প্যান্ডেল থেকে, ভিডিও পোস্ট করতে।
কি বল? ভিডিও কলে কে? ভিডিও কলে কে? মুখের মধ্যে নিয়ে আয় ফোনটা। ভিডিও কলে কে আছে বল?
তুমি কি করছো? এটা কি করছো?
ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছিস না? ভাত খাচ্ছি
আরে এটা কি খাচ্ছ? তুমি স্নান করেছো?
চিকেন দিয়ে।
তুমি তুমি স্নান করেছো?
আর এই তো রান্না করলাম, আমার ভীষণ খিদে পেয়েছে। সকাল থেকে কিছু খেয়েছি আমি? কটা বাজে?
ওরে বাবা গো, রে বাবা।
তুই কাকে দেখাচ্ছিস তাই বল।
শোনো, আমি কাকে দেখাবো?
হুম
তোমার মামা।
এই তা আমি সকাল থেকে কিছু খেয়েছি?
এই যে আমি ভিডিও পোস্ট করছি।
কি
আমি তো ওইখান থেকে প্যান্ডেলের থেকে ঘুরে আসলাম, তোমাকে দেখিনি। তুমি এখানে এসে কি করছে? হ্যাঁ, পুরো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে দেখো। এ কি করছো তুমি?
আমি সকাল থেকে কিছু খেয়েছি?
এই লেগ পিস ওটা, হাঁটো হাঁটো হাঁটো। অর্ধেক খাওয়া হয়ে গেছে।
আরো আছে, তোদের জন্য আছে।
এই যে বাবু জামকে।
আমি ভাত খেয়েছি সকাল থেকে এখনো?
আরে মিথ্যা কথা কোথা থেকে বলছো তুমি?
আমি ভাত খেয়েছি এখন সকাল থেকে?
সে তুমি সকালবেলা আমাদের ওই যে ঘি ভাত খাবি চলে গেছে, ঘি ভাত খেয়ে আমি আমরা চলে গেছিলাম প্যান্ডেলে দেখতে। আর তারপরে এখন আসি কটা বাজে?
কষা, এই কষানো মাংস কে খেলো?
তুমি?
হুম, ওই যে বাটি রয়েছে এখনো। তোরা কষানো মাংস খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
আমি সকাল থেকে এখনো কিছু খেয়েছি বল? তোরা কি খেয়েছিস?
এই দেখো এটা কার কষা মাংস, আর এই দেখো
তোরা খেয়েছিস? আমি আলু খাচ্ছি রে, আলু।
এটা আলু। আচ্ছা এটা কি?
হুম, মাংস।
এসব কি?
এই তার মানে এটা নয় যে মাংস হয়েছে বলে আমি আগে আগে খাচ্ছি। তার মানে এটা নয় যে মাংস হয়েছে বলে আগে। সকাল থেকে আমি কিছু খেয়েছি সেটা বল তুই। সকাল থেকে তোরা খেয়েছিস, ভাত খেয়েছিস, কষা মাংস খেয়েছিস, আপেল খেয়েছিস। আমি শুধু কি খেয়েছি? একটা আপেল খেয়েছি আর এক কাপ গ্রিন টি খেয়েছি। এখন কটা বাজে? তিনটে বাজে। সে সকাল আর সাড়ে সাতটা থেকে কাজ করছি আমি।
আর তুমি আমি যখন তুমি তোমাকে ভাত টাত খাইয়ে দিয়েছিলাম, আমি গেছিলাম তখন এই ড্রেসটা পরে দেখেছিলাম।
হুম। আরে আমি তো স্নান করিনি তো, আমি স্নান করবো, আমি আমি স্নান করে আবার খাবো, হচ্ছে কথা, তাহলেই তো হয়ে গেল। আমার এখন ভীষণ খিদে পেয়েছে, আমার স্নান করতে ইচ্ছা করছে না, সব কাজ হয়ে গেছে, এখন শুধু স্নান করাটা বাকি ছিল, স্নান করে পুজো দিতে হবে। তো আমি এখন মাথায় শ্যাম্পু ট্যাম্পু করবো তো।
মাংস খাচ্ছ তো তুমি?
আরে মাংস খাচ্ছি বলেই তো আজকেই তো মাংস খেয়ে আমি একবার স্নান টান করবো, মাথা ফাতা ঘষে স্নান করবো, করে তারপরে পুজো দেবো। তাহলে কালকে তো তোর মাংস মাংস খেতে পারবো না, তার জন্য আমার তাহলে হয়ে গেল। দূরে যা, তুই কাকে দেখাচ্ছিস ভিডিও কল করবি সেটাই বুঝতে পারছি না।
আরে ভিডিও কল না, এটা ভিডিও হচ্ছে।
কেন তুই ভিডিও করছিস এখন এই অবস্থায় ভিডিও করছিস? শাট, পোস্ট করবি না। তুই দেখাচ্ছিস তুই আমার মা খাচ্ছে, মানুষ খায় না, মাংস খায় না।
আমি তো করে দেবো, করে দেবো, আমি করে দেবো। মানুষ তো খায়, আর একটা ভুল অনেক করেছো তুমি।
কি বল,
আমাদের মা, আমাদের সকালবেলা তুমি ঘি ভাত খাবিয়ে তুমি চলে গেছো, আমাদের আমরা চলে গেছিলাম প্যান্ডেল, আর তুমি রেখেছিলে আমাদের।
এই এই মাত্র রান্না হলো মাংস। আমি এখন ভীষণ খিদে পেয়েছি, মাথার মধ্যে ঘোরাচ্ছে, তাহলে আমি স্নান করতে পারবো না। খেয়ে তারপর স্নান করবো, একবারে পুজো দিতে হবে না আজকে তো আর খেতে পারবো না, নদিন নিরামিষ খেতে হবে তা তো পুজো দিতে হবে, মাংস খাওয়ার পরে তো পুজো দিতে পারবো না।
তুমি সেই বিশাল ভালো কাজ করছো।
কি ভালো কাজ করছিস, তোরাও খা,
তো দাও খাই,
রয়েছে তো নিয়ে খেয়েছিস তোরা কষানো মাংস, মিথ্যে কথা বলিস না এরকম।
এত গরম কে খাবে? কে বলতে আমি প্যান্ডেল থেকে আসলাম, প্যান্ডেল থেকে।
তুই একটা ভিডিও করছিস যখন তখন মিথ্যে কথা বলিস না, সবাই তাহলে কি ভাববে? সত্যি কথা বল, তুই খেয়েছিস কিনা সত্যি কথা বল, কষানো মাংস খেয়েছিস কিনা?
কে বলতে আমি প্যান্ডেল থেকে আসছি।
সে প্যান্ডেলে গেছিলি, খেয়ে দিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে কষানো মাংস করেছি আমি। তারপরে মাংসটা জাল করেছি, জল দিয়েছি, জল ঢেলে ভীষণ খিদে পেয়েছে, মাথার মধ্যে ঘোরাচ্ছে। কত কত কাজ করেছি সকাল থেকে, ন্যাকামো করিস না, বন্ধ কর না, কেন বন্ধ করছিস না, সব কি দেখাচ্ছিস?
আমি বলছি না,
আমার এখনো অনেক কাজ আছে, সাথে জামা কাপড় আছে সেগুলো আনবো, স্নান করবো, পুজো দেবো। কি দেখাচ্ছিস আমি তো তাই বুঝি না, মানুষ খায় না নাকি রে মাংস?
আমি কখন থেকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, এক গালও দিনি, এক গালও দিনি, এক গাল দিনি।
নে, এক এক গালি আছে আর নেই তাহলে, এক গালি আছে নে, এক গালি আছে নে, আমি খেয়ে নিলাম তাহলে, যা খেয়ে নিলাম।
দেখ তোমার খাবার কে খায়, খেয়ে নিচ্ছে আবার দিচ্ছে। হ্যাঁ এই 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 খাবো আমি।
আচ্ছা শান্তি,
না খেয়ে এক গাল দিলে
ভাত মেখে দেবো, খাবি?
দাও দাও দাও,
মেখে দেবো, ঠিক আছে রাখ না। কি দেখাচ্ছিস আমি তাই বুঝতে পারলাম না, ভিডিও পোস্ট করিস না, কি সব পোস্ট করবি তুই? হুম, কি পোস্ট করবি?
আমি তো করে দেবো, তো করে দেবো।
আমি খাচ্ছি তাই, আমার মা কি খা কি খায় তাই, মাংস হলে আর কিছু খায় না। এক পিস, দুই পিস, তিন পিস, একটা লেগ পিস নিয়েছে, ছেলে এসে নিয়ে গেছে, এক পিস আলু।
আর আমি ওই শয়তানকে দেখাবো কোথায়?
না ছাদে এখন ছাদে যেতে হবে না। আমার হাওয়া দেখাবি? ওটা খেতে দে শান্তি করে। ক্যামেরা নিয়ে হাজিরি কোন
বাবা ধরে নিয়েছিল রে। ছিলাম। হ্যাঁ ছেড়ে ছেড়ে খাচ্ছ, তা আসবো না তো, আসবো না।
তুই আবার এসছিস?
অভিযান তোমার পুরো নষ্ট সুন্দর করে দিচ্ছে, পরিষ্কার করে রেখেছিল।
কি কি
একটা ভিডিও দেখাবো, দাঁড়াও, ঠিক আছে?
তোর ভাত মেখে দেবো?